ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চুমুরদী ইউনিয়ন বিএনপির আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল 5টার সময় চুমুরদী ইউনিয়ন বিএনপির কার্যালয় থেকে বাবনাতলা বাস স্ট্যান্ড হয়ে বাবনাতলা হাট প্রদক্ষিণ করে পুনরায় বিএনপির কার্যালয়ে এসে শেষ হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চুমুরদী ইউনিয়ন শাখা কর্তৃক আনন্দ র‍্যালি শেষে বক্তব্য রাখেন চুমুরদী ইউনিয়ন বিএনপির সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ ইসরাফিল মোল্লা, সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ বাবলু শিকদার, চুমুরদী ইউনিয়নের সাবেক সহসভাপতি আনোয়ার হোসেন মোল্লা, আব্দুল খালেক ফকির, সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা অ্যাডভোকেট মোহাম্মদ জাকারিয়া মোল্লা, লিটু মোল্লা, বাবুল মোল্লা প্রমুখ। এ সময় বক্তারা ফরিদপুর ৪ আসন বিএনপির মনোনীত প্রার্থী শহীদুল ইসলাম খান বাবুলকে সর্বোচ্চ ভোটে জয়যুক্ত করার প্রত্যয় ব্যক্ত করেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চুমুরদী ইউনিয়ন শাখা বিএনপির সভাপতি পদপ্রার্থী হিসেবে ইসরাফিল মোল্লা এবং সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসাবে মোহাম্মদ বাবলু শিকদারের নাম ঘোষণা করেন।
আমরা একবার ক্লাবের সামনে চলে যাই।
তো মিছিল দিয়েছি, সেই মিছিলে আমরা আমাদের ভাঙ্গা থানা থেকে আমাদের নেতা বাবুল ভাইকে তাকে আমরা উন্নয়ন করার জন্য এবং তাকে তার ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাকে আমরা জয়যুক্ত করার উদ্দেশ্যে নিয়ে আমরা একত্রিত হয়ে আজকে এই জায়গায় সমবেত হয়েছি।
সাধারণ সম্পাদক বহুদিন দীর্ঘ আছি, 22 বছর ধরে এই পদে আমি আছি। আমার তরফ থেকে বাবুল ভাইয়ের সমস্যা, আমরা দল বল নির্বিশ্বাসে বাবুল ভাই নির্বাচন করে দেবো, এই আমাদের প্রার্থনা।
আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের সমাবেশ এবং মিছিল করলাম। আমাদের বাংলাদেশ তারেক রহমানের, খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা তাদের দল করে
দীর্ঘদিন, বিগত 17 বছর মুখ খুলে কথা বলতে পারি নাই। এখন আমরা একটা সুযোগ পেয়েছি, আমার সুযোগ কাজে লাগাইতে হবে। আমরা ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিয়া বাবুল ভাইকে জয়যুক্ত করব।
ইউনিয়ন আমার ভাঙ্গা উপজেলায় প্রত্যেকটি ইউনিয়ন এভাবে স্বচ্ছ বিএনপি তৈরি হয় এবং কি স্বচ্ছভাবে তাদের জবাবদিহিতা থাকে। এবং আমরা আগামীতে বাবুল ভাইয়ের নেতৃত্বে আমরা চুমুরদী ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধভাবে মজবুত এবং কি শক্তিশালী আছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে রাজনীতি শুরু করেছিল মাঠ ঘাট, আমরা শুধু ক্লাবে বসবো না। আমরা কালকে সন্ধ্যার সময় ঘোষণা দিচ্ছি যে আমাদের এই মিছিল, আমাদের একটি কর্মী সমাবেশ ছিল, প্রস্তুতি সভা, সেইখান থেকে আমরা ঘোষণা দিচ্ছি যে আমরা একটি র্যালি করব। র্যালিতে আজকে মানুষের লোকারণ্য, তার কারণ আমরা বৃষ্টির কারণে, আনলে আরো মানুষ হইতো। আমাদের এতটুকু টাইমের ভিতরে আমরা কিন্তু ঘরে বসি নাই। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে মাঠে ঘাটে ঘরে ঘরে যে মানুষকে দাওয়াত দিচ্ছে, আমরা ঘরে ঘরে যে মানুষকে দাওয়াত দিচ্ছি, তার ফসল আজকে এই যে মানুষ চলে এসেছে। আমাদের প্রত্যেকটি নেতাকর্মী বিএনপির আমাদের মানুষের কাছে যেতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে, মানুষের কি অবস্থায় আছে জানতে হবে। এই হলেই আমরা বিএনপি প্রতিষ্ঠিত করতে পারবো। আর ইনশাআল্লাহ তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেই 31 দফার ভিতরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা সব কিছুই পাওয়া যায়। আমরা এই 31 দফাকে বাস্তবায়ন করে চুমুরদী ইউনিয়নকে একটি মডেল চুমুরদী ইউনিয়ন গঠন করব।
চুমুরদী ইউনিয়ন থেকে আমাদের সকলের দাবি, সকল জনগণের দাবি। আমরা আজকে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত আমরা যেটা প্রকাশ করতেছি যে ইসরাফিল মোল্লা তিনি চুমুরদী ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি প্রার্থী এবং আমরা সাথে সাথেই সাধারণ সম্পাদক পূর্ব সদরদীর নিবাসী মোহাম্মদ বাবলু শিকদারকে আপনারা কি একমত আছেন কিনা? জনগণ তাতে একমত আছে, আমরা এক হইলাম।